আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে আসা মানে রাঙ্গুনিয়ার ইতিহাস তুলে ধরা। রাঙ্গুনিয়া মানে যে পদুয়া যে ইউনিয়নটা ছিল, ওইটা রাজা সুখবিলাসের নামে পরিচিত। তো পদুয়া একটা এলাকা আছে, সেটার নাম হচ্ছে সুখবিলাস, অর্থাৎ জমিদার সুখবিলাসের নামে নামকরণ। অর্থাৎ সুখদেব রায়, তার স্ত্রীর নাম ছিল সেলমাবি। তো তার এই নাম অনুসারে আজও একটা রজারহাটের ওইখানে একটা দিঘি আছে। অনেকেই স্থানীয় নামে সেলপুকুর নামেও ডাকে। তো এটা সুখদেব রায়ের স্মৃতিবাহী পদুয়ার অনেক স্মৃতিচিহ্ন এখনও আছে। সুখবিলাসের সাথে রাঙ্গুনিয়ার সাথে বা রাজানগরের বিশ কিলোমিটার যোগাযোগ ব্যবস্থা, মানে সুখবিলাস থেকে একটা রাস্তা মানে রাঙ্গুনিয়া রাজানগর পর্যন্ত, অর্থাৎ রাঙ্গামাটি রোড, রাঙ্গামাটি রাস্তা মানে হাইওয়ে রোড পর্যন্ত একটা রাস্তা, মানে এখনও প্রাচীনতম একটা রাস্তা আছে। ওই রাস্তাটার নাম হচ্ছে মানে রানী কালিন্দী সড়ক, যা পূর্বে মানে ওদিকে সুখবিলাস থেকে পশ্চিমে মানে আমাদের শিলক ইউনিয়ন অর্থাৎ পার্বত্য অঞ্চলের চতুর্পাশে যোগাযোগের জন্য জানবক্সখা ওই রাস্তাটা নির্মাণ করেছিলেন যারা মানে জুমিয়া চাষি ছিল তাদের জন্য, অর্থাৎ যারা জুম করত, পাহাড়ে চাষ করত, তাদের যোগাযোগের জন্য, তাদের আসা যাওয়ার সুবিধার্থে ওই জানবক্সখায় মানে রাস্তাটা নির্মাণ করেন। পরবর্তীতে রানী কালিন্দী ওই রাস্তাটা সংস্কার করেন আমাদের রাজানগর পর্যন্ত, অর্থাৎ রাঙ্গামাটি রুট পর্যন্ত। যাই হোক, তবে সুখদেব রায় রাজতলী পর্যন্ত, অর্থাৎ সুখদেব রায়ের ওদিকে আনোয়ার থেকে শুরু করে রাজস্থলী পূর্ব পর্যন্ত তার জমিদারিটা বিস্তৃতি ছিল। মানে অর্থাৎ রাজানগরের জমিদারিটা বহু মানে অনেক বড় ছিল, ওইদিকে একদম বার্মার বর্ডার পর্যন্ত। তো এমন এক পরিস্থিতিতে সেকালে মানে রাজবিলা, রাজস্থলী, বাঙ্গালহালিয়া, রাজানগর, হ্যাঁ মানে ওগুলো খুবই অরণ্য পথ ছিল, মানে পাহাড়ি পথ ছিল। ওগুলোকে কেন্দ্র করে শাহ সুজা সহযোদ্ধা অর্থাৎ মুঘলদের বসতি বা মানে মুঘলরা মানে জানবস্কা কিন্তু মানে উনি একজন মানে মুঘল রক্তজাত। তো উনি এই এলাকাকে ঘিরে মানে জমিদারি প্রতিষ্ঠা করেন। তো মানে কথিত আছে, আমরা মানুষের কাছ থেকে শুনতাম নাকি সুখদেব রায় শেরমস্তাকার আগে মৃত্যুবরণ করেন। তো মৃত্যুবরণ করলে জব্বর খাঁ নাকি পদুয়ার জমিদার বাড়ির জমিদারি দায়িত্ব পালন করেন। কিন্তু পরবর্তীতে জব্বর খাঁ, এটা জেনে রাখাই ভালো, পরবর্তীতে জব্বর খাঁ ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের রাজানগরের রাজবাড়ি থেকে স্বাধীনতার পতাকাটা উত্তোলন করেন, মানে ব্রিটিশদের বিরুদ্ধে। তো যাই হোক, আমি তেমন ইতিহাসবিদ না, আমি তেমন ইতিহাস জানি না। তো লোকের মুখে শোনা যেগুলো শুনেছি সেগুলো দিয়ে আমি ভিডিওটা করেছি। যদি এখানে এই ভিডিওতে যদি কোনো ঘাপ থাকে তাহলে আপনারা কমেন্টে বলতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে দেখি একটা গল্প নিয়ে আসতে পারি কিনা।